Extremists. Extremists.
চরমপন্থী।
Cat's eye. Cat's eye.
বিড়ালাক্ষ, এক জাতীয় দামি পাথর।
Documenting. Documenting.
দলিল দেখান।
Excise duty. Excise duty.
আবগারি শুল্ক, অন্তঃশুল্ক।
Fun fire. Fun fire.
আলেয়া।
Confirmable. Confirmable.
প্রতিপাদ্য।
Book binder. Book binder.
দপ্তরি।
Wave front. Wave front.
যে তল বা পৃষ্ঠের অনেকগুলি বিন্দু এক নির্দিষ্ট সময়ে একটি তরঙ্গের দ্বারা সমানভাবে প্রভাবিত হয়।
Bibulous. Bibulous.
পানাসক্ত, শোষক, মদ্যাসক্ত।
Wet suit. Wet suit.
ডুবুরিদের সছিদ্র রবারের পোশাক। চলুন অনুশীলন করা যাক।
Extremists. Extremists.
চরমপন্থী।
Cat's eye. Cat's eye.
বিড়ালাক্ষ, এক জাতীয় দামি পাথর।
Documenting. Documenting.
দলিল দেখান।
Excise duty. Excise duty.
আবগারি শুল্ক, অন্তঃশুল্ক।
Fun fire. Fun fire.
আলেয়া।
Confirmable. Confirmable.
প্রতিপাদ্য।
Book binder. Book binder.
দপ্তরি।
Wave front. Wave front.
যে তল বা পৃষ্ঠের অনেকগুলি বিন্দু এক নির্দিষ্ট সময়ে একটি তরঙ্গের দ্বারা সমানভাবে প্রভাবিত হয়।
Bibulous. Bibulous.
পানাসক্ত, শোষক, মদ্যাসক্ত।
Wet suit.
Wet suit.
ডুবুরিদের সছিদ্র রবারের পোশাক। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।